এরকম একটা কাঁকড়ার রেসিপি থাকলে আর কিছু লাগে না। তো এটা আজকের আমি কাঁকড়ার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, কাঁকড়ার দোপেঁয়াজা। এটা আমি কিভাবে বানালাম বন্ধুরা দেখতে থাকো, পরে স্টেপ বাই স্টেপ কিভাবে বানিয়েছি দেখতে থাকো। Welcome back to my channel Purabi lifestyle. বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদেরকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের আমি তোমাদেরকে চিতি কাঁকড়া দোপেঁয়াজা করে দেখাবো। তার জন্য আমি চিতি কাঁকড়াটাকে কিভাবে কাটতে হয় সেই কাটা থেকে শুরু করে আমি পুরো রান্নাটা তোমাদের কাছে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। প্রথমে চিতি কাঁকড়াটা এইভাবে নেবে, নিয়ে ওর পাটা কাটা হয়ে গেল। এবারে ঠিক চিতি কাঁকড়ার এই পোর্শনটাকে কেটে দেবে। দেখো বন্ধুরা, এটা কেটে দিলাম, দিয়ে এবারে এর এই সাইডটা কেটে এটা বের করে নিলাম। ঠিক এইভাবে প্রতিটা চিতি কাঁকড়া আমি কেটে নেব। তো তোমরা দেখতে থাকো, আরও একটা আমি কেটে তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক এইভাবে কাটা হলো, দিয়ে এটা কেটে এটা বের করে নিলাম। খুব সহজ পদ্ধতিতে চিতি কাঁকড়া কাটা যায়। আর যারা খেতে ভালোবাসো তারা তো নিশ্চয়ই এটা করতে জানতে চাইবে যে কিভাবে কাটতে হয়। তো তোমাদেরকে আমি দেখালাম, দেখতে থাকো। আমি কেটে ফিরে আসছি। কাঁকড়াটা আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি, তুলে নিচ্ছি কাঁকড়াটা। এবারে আমি ওই কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। তেলটাতে এবারে আমি এখানে যেহেতু চিতি কাঁকড়ার দোপেঁয়াজা করব, তার জন্য আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই নিয়েছি। পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম আর একটা টমেটো দিয়ে দিলাম। এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবারে সমস্ত মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে আমি কষিয়ে নেব। আর এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দেব। এমতো অবস্থায় আমি এতে কিছু মশলা অ্যাড করব, যেমন 1 স্পুন হলুদ, 1 স্পুন জিরে আর 1 স্পুন লাল মরিচের গুঁড়া। তো আমি সবগুলোকে আবারও মিশিয়ে নেব, নিয়ে আমি মশলাটা সুন্দর করে কষে নেব। মশলাটা দো পেঁয়াজার আমার মশলাটা সম্পূর্ণ রেডি। এবারে আমি ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিলাম। মশলাটা আমি কাঁকড়াটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। এটা আমি ভালো করে 2 মিনিট রান্না করে নেব। আমি 2 মিনিট রান্না করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে 1 কাপ মতো জল দেব। যেহেতু আমি কাঁকড়ার দো পেঁয়াজা করব, তার জন্য আমি জলটা এখানে কম করেই দেব। কাঁকড়ার দো পেঁয়াজাটা একদম রেডি। দেখো ঠিক যেমন দো পেঁয়াজা হয় ঠিক আমার কাঁকড়াটার সেইভাবে দো পেঁয়াজা হয়ে গেছে। এবারে এটা আমি একটা সার্ভিং বলে উঠাবো, তুলে নেব সার্ভ করার জন্য। তো দেখতে থাকো। তো আমার যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা প্রথম থেকে দেখা শুরু করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক দিয়ে আমার এই রেসিপিটা দেখো।
আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও যাতে নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর আমার ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই রেসিপির ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট করো আর আমার চ্যানেলটিকে ফলো করো।